আপনি কি কখনো এমন কিছু অনুভব করেছেন, যখন চারপাশে সবাই থাকলেও মনে হয়েছে কেউ আড়াল থেকে আপনাকে পথ দেখাচ্ছে? হঠাৎ করে জীবনের সবচেয়ে খারাপ সময়ে আপনি বেঁচে যান এক চুলের জন্য। কখনো কি মনে হয়েছে কোনো অলৌকিক শক্তি আপনার রক্ষা করছে? তবে আপনি ভুল করছেন না, কারণ এমন বহু মানুষের জীবনেই এক অদৃশ্য শক্তি এসে দাঁড়ায়, আর সেই শক্তি হল মহাদেব ভগবান শিব। কিন্তু আপনি কিভাবে বুঝবেন সত্যিই কি শিব আপনার জীবনে এসেছেন? আজকের এই ভিডিওতে আমরা জানব সেই পাঁচটি গুপ্ত সংকেতের কথা, যা দেখা মাত্রই আপনি বুঝে যাবেন মহাদেব এখন আপনার সঙ্গে আছেন। কিন্তু এক মুহূর্ত, এই সংকেতগুলো সাধারণ চোখে ধরা পড়ে না। এগুলি শুধু তারাই টের পায় যাদের হৃদয়ে শিবের প্রতি গভীর আস্থা, বিশ্বাস এবং শ্রদ্ধা থাকে। তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ হতে পারে এই ভিডিওটাই আপনাকে মহাদেবের কাছাকাছি পৌঁছে দেবে। প্রথমেই একটা কথা জেনে রাখুন, শিব কখনো কোনো প্রচার চান না। তিনি নির্জনে থাকেন, ধ্যানে থাকেন, কিন্তু যখন কেউ সত্যিকার অর্থে বিপদে পড়ে, যখন কেউ সম্পূর্ণরূপে ভগবানের উপর নির্ভর করে, তখন তিনি চুপচাপ এসে পাশে দাঁড়ান। ঠিক যেমন অন্ধকার রাতে হঠাৎ একটা বাতি জ্বলে ওঠে, ঠিক তেমন। তবে শিব কখনো সোজাসুজি এসে বলেন না, আমি এসেছি। তিনি সংকেত দেন, অদ্ভুতভাবে, রহস্যময়ভাবে। একজন বৃদ্ধ ভিক্ষুক যার চোখে আপনি অদ্ভুত শান্তি খুঁজে পান, কিংবা একটি স্বপ্ন যেখানে আপনি হঠাৎ দেখতে পান এক অচেনা পাহাড়, যেখানে গঙ্গার ধারা বয়ে চলেছে, আর কেউ আপনাকে দূর থেকে ডাকছে। এগুলো কোনো কল্পনা নয়, এগুলোই সেই সংকেত যা শিব নিজে পাঠান। প্রতিটি সংকেত আসলে এক একটি ডাকে পরিণত হয়। ডাকেন তিনি, যিনি কৈলাসে ধ্যানমগ্ন, আর আপনার জীবনে এক চুপিসারে নেমে আসেন তার আশীর্বাদ নিয়ে। একবার এক তরুণ চাকরি খুঁজে খুঁজে হতাশ হয়ে গিয়েছিল। সব দরজা বন্ধ, কোথাও সুযোগ নেই। একদিন হঠাৎ এক সাধুর সঙ্গে দেখা, যিনি শুধু একটাই কথা বলেন, সব ছেড়ে দাও, শুধু ওঁ নমঃ শিবায় জপ করো, শিবই পথ দেখাবেন। তরুণটি বিশ্বাস করে নিয়মিত জপ শুরু করে, আর ঠিক এক সপ্তাহের মধ্যে এমন একটা অফার আসে যেটা সে কোনোদিন কল্পনাও করেনি। এটা কি শুধুই কাকতালীয়, নাকি শিবের সংকেত? মহাদেব কখনো জোর করে জীবনে প্রবেশ করেন না। তিনি অপেক্ষা করেন আপনি তাকে ডাকছেন কি না। আপনার চোখে যখন অশ্রু, হৃদয়ে যখন আর কেউ থাকে না, তখন যদি আপনি মনে মনে শুধু বলতেও পারেন, হে শিব, তুমি ছাড়া আর কেউ নেই, সেই মুহূর্তেই আপনি তার নজরে পড়ে যান।
এবং তখনই আসে সংকেত। রাতে ঘুমের মধ্যে অদ্ভুতভাবে দেখা যায় শিবলিঙ্গ। হঠাৎ করে বারবার ওঁ নমঃ শিবায় মন্ত্রটা কানে বাজতে থাকে। কিংবা একেবারে অচেনা কোনো জায়গায় আপনি দেখেন কোথাও যেন ধোঁয়া উঠছে, আগুন জ্বলছে, আর সেখানে শিব ঠাকুরের ছবি। আপনার মন আপনাকে বারবার বোঝাতে চায় কিছু একটা ঘটছে। এই কিছু একটাটাই আসলে সেই গুপ্ত সংকেত। একজন মেয়ের গল্প বলি। সে ছিল একেবারে বাস্তববাদী, না কোনো ভগবান, না কোনো পূজা। কিন্তু একদিন তার জীবনে একটা বড় বিপদ আসে। মা বাবা হাসপাতালে, একাই সব সামলাতে হয়। হঠাৎ একদিন রাতে সে দেখতে পায় স্বপ্নে এক সন্ন্যাসী তার মাথায় জল ঢালছেন। তিন দিন পর তার মা সুস্থ হয়ে ওঠেন এবং বাবা ছেড়ে দেন পুরনো অভ্যাসগুলো। মেয়েটি তখনও বুঝতে পারেনি, কিন্তু যখন একই স্বপ্ন আবার তিনবার দেখা দিল, তখন সে বুঝল কেউ তাকে রক্ষা করছে। এবং তারপর থেকেই সে প্রতিদিন সকালে শিবের নাম করে দিন শুরু করে। আজ সে একজন সফল চিকিৎসক, কিন্তু যতবার তার সামনে প্রশ্ন আসে, জীবনের বদল কোথা থেকে এল, সে বলেন, আমার জীবনে শিব এসেছিলেন। আমি বুঝতে দেরি করেছিলাম, কিন্তু তিনি ছেড়ে যাননি। আপনার আশেপাশে যদি হঠাৎ করে এক ধরনের শান্তি ছেয়ে যায়, মন অস্থির, কিন্তু এক জায়গায় গিয়ে হঠাৎ মনে হয় সব ঠিক হয়ে যাবে, তখন বুঝবেন তিনি পাশে দাঁড়িয়ে। মহাদেব কখনো জোরে কথা বলেন না। তাঁর ভাষা নীরবতা, তাঁর শক্তি আপনার ভিতরের বিশ্বাস। আপনি যদি সত্যিই বিশ্বাস করেন শিব আপনাকে ভালোবাসেন, শিব আপনাকে দেখছেন, তবে আপনি খুঁজে পাবেন সেই সংকেতগুলো যেগুলো অন্য কেউ দেখতেও পাবে না। তবে একটা কথা মনে রাখবেন, শিব যখন আসেন তিনি শুধু সমস্যা দূর করতে আসেন না, তিনি পরীক্ষা নিতে আসেন। হয়তো জীবনে কিছু খারাপ সময় এল, আপনি ভাবলেন ভগবান কি আমার সঙ্গে নেই, কিন্তু ঠিক তখনই তিনি দেখছেন আপনি কেমন আচরণ করছেন। আপনি যদি ধৈর্য হারিয়ে ফেলেন তবে আপনি পরীক্ষায় ফেল। কিন্তু যদি আপনি চোখ বন্ধ করে বলেন, তুমি আছো, আমি জানি, তবে আপনি হয়ে উঠবেন তাঁর সত্যিকারের ভক্ত। আজ আপনি এই ভিডিও দেখলেন কারণ হয়তো শিব আপনাকেই সংকেত পাঠাচ্ছেন। হয়তো আপনিই সেই ব্যক্তি যার জীবন বদলাতে চলেছে। হয়তো আজ রাতেই আপনি সেই স্বপ্ন দেখবেন যেটা আপনার জীবনের সবচেয়ে বড় উত্তর হয়ে দাঁড়াবে। তবে প্রশ্ন একটাই, আপনি কি প্রস্তুত? আপনি কি সত্যিই মনে মনে অনুভব করেন, হ্যাঁ, শিব আমার সঙ্গে আছেন? তাহলে আর অপেক্ষা কিসের? আজ থেকেই শুরু করুন ওঁ নমঃ শিবায় জপ। আজ থেকেই শুনুন নিজের হৃদয়ের আওয়াজ।
কারণ সেখানে বসে আছেন একজন, যিনি সবকিছু জানেন, সবকিছু পারেন এবং যিনি আপনাকে নিঃশর্ত ভালোবাসেন। তিনি হলেন মহাদেব শিব। আপনি যদি বিশ্বাস করেন শিব আপনার পাশে আছেন, তাহলে কমেন্টে লিখে ফেলুন ওঁ নমঃ শিবায়, আমি অপেক্ষায় আছি তোমার সংকেতের। আর এমন আরও অলৌকিক হৃদয়স্পর্শী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। মিলবে মহাদেবের আশীর্বাদ, আর প্রতিটি ভিডিওর সঙ্গে খুলে যাবে জীবনের নতুন এক রহস্য। ওঁ নমঃ শিবায়। শেষ নয়, শুরু। কারণ শিব যেখানে, সেখানেই আলো। ধন্যবাদ।